Hello my friend, welcome back to my channel. তো দেখো এখন সকালবেলায়, সকাল এখন 10টা বাজে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চাটা সব কিছু খাওয়া হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি আর মসুরির ডাল, আর আলু চোখা হবে আর মসুরির ডাল হবে। তো দেখো আজকে এগুলো কিনলাম। দেখো এখানে একটা টিফিন বক্স রয়েছে, দেখায় যে একটা এরকম চামচ নিলাম, আর এই ঝুড়িটা ঠাকুরের এখানটায় রাখবো, কারণ ঠাকুরের জিনিসপত্র রাখতে সুবিধা হয়, এ ছিটানো ছুটানো থাকে তো এক জায়গায় করে রাখবো। আরও আরেকটা জিনিস নিয়েছি, এই যে এই জিনিসটা, একটা দুটো তিনটে, ভুল হয়ে গেল তো। তো দেখো, এখানে অ্যালোভেরা আছে, নারকেল তেল আছে আর লেবু আছে। এটা এখন মাথায় দেব। চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছে আর খুব খুশকি হয়ে গেছে মাথায়। তো চলো অ্যাপ্লাই। মাথায় এইভাবে পুরো চুলে দিয়ে নেব। এটা দিয়ে তারপরে ঘরটা মুছবো। তো চলো। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি, অনেকক্ষণ স্নান টান করে চলে এসেছি, পুজোও দেওয়া হয়ে গেছে আমার। তো এই চোখটাই দেখেছো, এই চোখটার এইখানটায় আমার স্নান করতে গিয়ে কি যে ঢুকলো, মানে শ্যাম্পুর জল গেছে না কি গেছে আমি না বুঝতে পারছি না। এই জায়গাটায় কেমন বাঁধো বাঁধো লাগছে। আর যখন সার্ফের জলটা গেল না, তখন খুব চোখটা না খুব জ্বালা করছিল, মানে এত জ্বালা করছিল আমি তাকাতেই পারছিলাম না। তো এখন একটুখানি লালটা কমেছে, আরও লাল হয়েছিল। তো বাবুনকে ঘুম পাড়িয়ে দিলাম, এখন রান্না করতে যাব, চিকেন রান্না করব। আর একটু বাসমতি চাল রয়েছে, ওটা দিয়ে একটুখানি পোলাও করব। তো চলো।
তো দেখো এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর এইখানটায় গরম জল বসিয়েছি। তো চিকেনে দেবো, এটা কষা হোক। তো এখানটায় এই যে পোলাওয়ের চালটা ভিজিয়েছি, একটুখানি চাল ছিল, তো ওই চাল দিয়ে করবো। আর এখানটায় চিকেনটা হোক, কষা হোক, কেবল বসালাম, এখনও কষা হতে দেরি আছে। বেশি ঝোল ঝোল করবো না, একটু গ্রেভি গ্রেভি করে রাখবো। দেখো ভাত
ও মা, বাবা,
আর এই যে ডাল সকালে করেছিলাম আর এখনও রয়েছে।
বাবা, মা আসো মা, ও মা, মা,
আর এই যে চিকেন কষা, চিকেনের লাল লাল ঝোল, আর এই যে পোলাও।
ও মা, এই যে মা, মা, বাবান, বাবান।
বাবুনের লাঞ্চ থালি, বাবুনের খাবার। এখানটায় ডাল আছে, এখানে মাংস আছে, আর এখানে পোলাও রয়েছে। আমাদের মাল চলে এসছে, এগুলো কুর্তি, এইগুলো তো কিছুই না, আরও মাল আছে। এখানে 2 বস্তা রয়েছে, আরও মাল আছে। ওগুলো পুজোর সময় তো আরও ঢুকবে। ওই দেখো, দেখো ছিটাচ্ছে। এইগুলো সব 2 পিস, ওইগুলো সব 1 পিস, এগুলো সব 1 পিস, শুধু এইখানকার এইগুলো শুধু 2 পিস। কালারগুলো খুব সুন্দর, ডিজাইনগুলোও খুব সুন্দর রয়েছে, প্রিন্টগুলোও সুন্দর, কিন্তু আমার গায়ে হয় না। XXL, আমার চেস্টটা টাইট হয়ে যায়, এইগুলো হয় না। তো আমি এই চোখটা নিয়ে খুব ভুগছি। দেখো চোখটা কেমন হয়ে গেছে, দেখেছো? লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, ব্যথা, চোখ বড় করে তাকাতে পারছি না। এই কোনাটা আরো বেশি লাল হয়ে রয়েছে। কি যে হলো। ও ভুতু, ভুতু, ও ভুতু, ভুতু গো, ওই বস্তাটার ভিতরে ঢুকে বসেছিল। ভুতু, এই ভুতু, অত কাজ করতে হবে না ভুতু। ও টেডি বিয়ার।
Hello my friend, welcome back to my channel. তো গুড মর্নিং, এখন সকাল 8টা বাজে। আজকে উঠেছি 5টার সময়। তো উঠে ও হাটে গেল, বাবুনের বাবা হাটে গেল, উঠে আর ঘুমায়নি, কাজ সেরে নিয়েছি সব। বাবুন ঘুমাচ্ছিল বৃষ্টির মধ্যে, পরে যদি উঠতাম তাহলে যে কী ভুল করতাম, একটাও কাজ সারতে পারতাম না, বাবুনও উঠে পড়তো। তো কাজগুলো সব সেরে নিয়েছি। আমার প্রবলেমটা হচ্ছে বিকেলে আমার সাজানো রয়েছে, বাবুনকে রেখে তো যেতেই হবে, আর তারপরে বাবুন যখন ঘুমাবে আমি একটু ঘুমাতে পারবো না। সারাটা দিন আমার আজকে মানে কি বলবো যে এত খারাপ যাবে, শরীরটার ভিতরে খারাপ করবে, মাথাটা যন্ত্রণা যন্ত্রণা করবে। আমি বুঝতে পারছি যে আমার কি হতে চলেছে, কারণ একটু রেস্ট নিতে পারবো না, একটু শুতে পারবো না, একটু চোখটা বন্ধ করতে পারবো না। সারাটা দিন আজকে আমার দৌড়াতে দৌড়াতেই যাবে। তো দেখি কি হয়। আর সকাল থেকে তো বৃষ্টি শুরুই হয়েছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। ওই 7:30 7টার থেকে বৃষ্টি শুরু হয়েছে, 8টা বাজে, 1 ঘন্টা ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। এইভাবে কী ভাবে বাবুনকে নিয়ে বাড়ির দিকে যাব, একটু বাজারে যেতে হবে, বাজার করতে হবে, কীভাবে যে করব। যদি বাজার থাকতো আমি এখন টাইম নষ্ট করতাম না, রান্না করে ফেলতাম। রান্না টান্না করে বাবুন যখন দুপুরবেলায় ঘুমাতো 12টা 12:30টার দিকে, তখন আমি একটু ঘুমিয়ে নিতাম, ঘুম পেয়েও যেত, তখন ঘুমিয়ে নিলে ভালো হতো। কিন্তু তখন তো আর ঘুমাতে পারবো না, রান্না করতে হবে। তখন এই বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি ভালো লাগছে না, রাস্তায় কাদা হয়ে রয়েছে, জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, আর ভালো লাগছে না। এখন যদি এক সপ্তাহ একটুখানি রোদ্দুর দেয় টানা, কি 3-4 দিন যদি রোদ্দুর দেয়, তারপরে যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার ভালো লাগে। জামা কাপড়গুলো <laughs> একটু ঘর ধরে একটুখানি রোদ্রের যেই তাপটা থাকে সেই তাপটা একটুখানি ঢুকলে মনে হয় একটুখানি সব ড্যাম ড্যাম পড়ে গেছে, একটু ঠিক হতো। বিছানা কাতায় মনে হচ্ছে একটু ভিজা ভিজা এরকম। তো চলো চা খেয়ে নিই, এই যে চা নিয়ে বসেছি, চা দুটো বিস্কুট, চিনি ছাড়া চা করেছি। ভাবছি চিনিটা খাবো না, চিনিটা খাওয়া বাদ দিয়ে দেবো, দিন দিন মোটা হয়ে যাচ্ছে আবার। এই আমার না মোটা হলে এই ঘাড়ের এইখানটায় বেশি মোটা হয়, এই পিঠে মাংস লাগে আগে। তো দেখছি যে মোটা হয়ে যাচ্ছি, বেলি ফ্যাটটাও বেড়ে যাচ্ছে। তো চিনি খাওয়াটা বাদ দিতে হবে, চিনি আর আলু এই দুটো জিনিসই বাদ দিতে পারি না। মিষ্টি আমি তেমন একটা খাই না, কিন্তু চিনি এই চায়ের সাথে একটু চিনি খাওয়া পড়ে, তাছাড়া মিষ্টি জিনিস আমি তেমন ভালোবাসি না।
আর আলুটা খেতে খুব ভালোবাসি, আলুটা বাদ দিতে পারবো না মনে হয়। তো চলো চাটা খেয়ে নিই। আর তুমি শুধু অন্য কথা বলতে পারো? হ্যাঁ, শুধু মা মা বলতে পারো, আর কিছু পারো না? আর কিছু বলতে পারো না? পারো না? তাই দুষ্টু বাচ্চাটা। একটু গুড মর্নিং বলো, একটু গুড মর্নিং বলো, বলো একটু গুড মর্নিং। আর তুমি আমাকে কতটা ভালোবাসো, কতটা ভালোবাসো আমাকে দেখাও একটু, কতটা ভালোবাসো দেখাও, দেখাও না কতটা ভালোবাসো, কতটা ভালোবাসে। কি করবো না, ভিডিও করবো না? একটু হাই করো, একটু হাই করো, একটু হাই করে দাও। তো এই দেখো এখানে খিচুড়ি করেছি, আর এই দেখো ডিম সিদ্ধ দিয়েছি বাবুনের এটা। তো এই ছিল সকালের রান্না। ডিম সিদ্ধটা এখন খাওয়া। তো দেখো এদিকে বাটা মাছের ঝোল আর এইদিকে লোটে মাছ, লোটে মাছ বসিয়েছি। আর মাছের ঝোল ফুটছে, মাছ দিইনি এখনো।
যেটা বাবা করতো সেটাই করেছে।
এখানে ডিম দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে একটু গোলমরিচ লবণ দিয়ে এটা ফাটিয়ে নিয়েছি। আর এখানে লোটে মাছ করা রয়েছে।
তোমার হাতটা কোথায়?
আর হচ্ছে এখানটায় দুটো করেছি। আর এই যে পাউরুটি দিয়ে ইয়ে করে নিয়েছি। বাবুনের প্যান্ট পরাতে গিয়ে একটা পাউরুটি একটুখানি বেশি ড্রাই মানে পুরো পুরো গেছে বলে ওরকম কালো কালো হয়েছে। তো চলো ওটা যদি ফেলে দিয়ে করতাম তাহলে এরকম কালো কালো হতো না।
আমার কাছ থেকে ভালো ভালো জিনিস, সোনার জিনিস সব নিয়ে নিল, আর আমার ছেলেটাকে ও সোনার কাজ।
তো দেখো লোটে মাছের কাটলেট আমি রেডি করে নিয়েছি। তো এবার তেলে দিয়ে ভাজার পালা। আর এই ছোট ছোট তিনটে না বাবুনের জন্য করেছি, বল বল করে, গোল গোল করতে না, এরকম চ্যাপটা চ্যাপটা করে দিই, গোল গোল করতে নেই। তো বাবুনের জন্য করে দিয়েছি, খেয়াল ছিল না গোল গোল করে দিয়েছি, তো গোল গোল করে ওরকমভাবে রাখতে নেই। তো দেখো এখন কড়াইটা ধোবো, কড়াইটা ধুয়ে করবো। আর এইটুকুনি ইয়ে নষ্ট হলো। তো দেখো এগুলো দিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে ভাজা হোক।
সবার ফার্স্টে বাবুনের যেগুলো দিয়েছিলাম ওইগুলো করেছিলাম, ওইগুলো দিয়েছি। তো এইগুলো তুলে নিয়ে একবারে নিয়ে যাব, না হলে আমাকে ফেলে রেখে সবাই খেয়ে নেবে, তারপর আমি নিয়ে গেলে আমারটাই থাবা মারবে, ওইটা হবে না। একবারে নিয়ে যাবো, ওদেরটা ঠান্ডা হয় হবে, আমারটা ভাজতে ভাজতে। আমিও চালাক হয়ে গেছি এখন।